প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই পরম করুণাময়ের অশেষ কৃপায় সবাই ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের অনুশীলনী 5.6-এর 5 দাগের অঙ্কটা সমাধান করবো। সবাই সাথে থেকো, কেমন? খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো অঙ্কটা কি আছে, a to the power x into a to the power y plus 1 সমান a to the power 7, আর আছে a to the power 2y into a to the power 3x plus 5 সমান a to the power 20। সবাই একটা জিনিস খেয়াল করো যে সবগুলোর ভিত্তি কিন্তু আমার এ, দেখেছো? এখানে এটা আমি 1 নম্বর সমীকরণ দিব আর এটা 2 নম্বর সমীকরণ দিব। দেখো এর ভিত্তিগুলো সব এ, এর ভিত্তিগুলো সব এ। আমি টোটাল ভিত্তিটা বাদ দিয়ে দেবো। দেখো এক হতে পাই, এক হতে পাই আমি এ যদি একটা ভিত্তি নেই তাহলে এখানে উপরে কি আসতেছে, গুণ আছে যেহেতু, সেহেতু আমি পাওয়ারগুলো যোগ করতে পারতেছি। ভিত্তি আমি একটা করে নিয়েছি, এই যে একটা ভিত্তি করেছি, যেহেতু গুণ আছে পাওয়ারে যোগ করতে পারতেছি। আর এখানে আছে a to the power 7। দেখো তো এখান থেকেও উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দিতে পারতেছি, তাহলে বা x plus y plus 1 সমান আমি 7 দিতে পারতেছি। তাহলে বা x plus y সমান সমান 7 প্লাস 1 আমি যদি ডান পাশে নিয়ে যাই মাইনাস 1 হয়ে যাবে। তাহলে x plus y সমান সমান কত লিখতে পারতেছি, 6 লিখতে পারতেছি। এটা হচ্ছে আমার 3 নাম্বার সমীকরণ, এক হতে পেয়েছি। এবার দুই হতে পাই, দুই হতে পাই সেম ভাবে করব, একটা ভিত্তি করব, পাওয়ারগুলো যোগ করব। 2y plus 3x plus 5 সমান a to the পাওয়ার কত আছে 20। উভয় পক্ষ থেকে এ বাদ দাও, 2y plus 3x plus 5 সমান 20। তাহলে বা 2y plus 3x সমান সমান 20 প্লাস 5, ডান পাশে গেলে মাইনাস 5, প্লাস 5 প্লাস 5টা আমি ডান পাশে নিয়ে যাচ্ছি মাইনাস 5। তাহলে অতএব 2y plus 3x সমান সমান আছে 15। এটাকে দেবো আমি 4 নাম্বার সমীকরণ। আচ্ছা এবারে উপরে যাচ্ছি, দেখো 2y plus 3x সমান 15, আর এখানে x plus y, x plus y, x plus y সমান 6। একটু মানে তোমরা খেয়াল করো, এখানে x এর সাথে কিছু নাই মানে 1 আছে, আর এখানে x এর সাথে 3 আছে। এখানে y এর সাথে কিছু নাই মানে 1 আছে, আর এখানে y এর সাথে 2 আছে। তাহলে যে কোনো একটা আমি ভ্যানিশ করব। তাহলে আমি দেখি এক্সটাকে ভ্যানিশ করব। তাহলে এক্সটাকে ভ্যানিশ করতে গেলে অবশ্যই আমার x এর সাথে কি গুণ, 3 নাম্বারের সাথে 3 গুণ করতে হবে। তাহলে এখানে 3x আছে, এখানেও 3x আছে। ওকে, তাহলে আমি লিখব যে 3 নাম্বার গুণ 3 বিয়োগ 4 নাম্বার, 4 নাম্বারের সাথে বিয়োগ করব। তাহলে 3 দিয়ে যদি গুণ করি তাহলে 3x plus 3y, 3x plus 3y সমান সমান 3 6 3 6 18, 3 6 18। এবার 4 নাম্বারটা কি আছে? 3x plus 2y সমান 15, 3x plus 2y সমান সমান এই যে 15। ওকে, যেহেতু বিয়োগ করছি আমার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস। তাহলে প্লাস 3x minus 3x কেটে যায়, 3y থেকে 2y বিয়োগ করলে y থাকে শুধু, আর এখানে থাকে 3, মানে y এর মানটা পেয়েছি, y এর মানটা পেয়েছি 3। এবার y এর মানটা যে কোনো একটা 3 নম্বরে অথবা 4 নম্বরে যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিতে পারে। 3 নম্বরে বসিয়ে দেই যে y এর মান 3 নম্বরে 3-এ বসিয়ে পাই। না, 3 নম্বরটা আছে x plus y সমান 6, x plus y মানে 3 সমান সমান 6, তাহলে বা x সমান সমান 6 প্লাস 3 ডান পাশে গেলে মাইনাস 3, অতএব x is equal to 3, অতএব x কমা y, x এর মান 3, y এর মানও 3। এটাই ছিল 5 দাগের অঙ্কের সমাধান। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। ওকে।